মজেজার অপেক্ষায় আছো? অবশ্যই হবে মজেজা। যখন তুমি এতটা ভালোবাসা নিয়ে আল্লাহর কাছে চাইবে আর এতটা কষ্ট নিয়ে আল্লাহকে ডাকবে, তাহলে কেন শুনবেন না তিনি তোমার ডাককে? মজেজা তো তাদের জন্যই হয় যারা সব কিছু হারিয়ে ফেলার পরও দোয়া করা থেকে মুখ ফিরিয়ে নেয় না, আর যে শত বাধার পরও আল্লাহর ওপরে বিশ্বাস করা ছাড়ে না। যেখানে এতটা সবর করেছ সেখানে আর একটু করো, আল্লাহ তোমার জন্য মজেজা করবেন। তুমি আর একটু চাও। এই সবর তো শুধুমাত্র মজেজা হওয়ার প্রথম প্রহর। যদি তুমি একা কান্না করো আর তারপর সব কথা আল্লাহকে বলে হেসে ঘর থেকে বা একাকিত্ব থেকে বাহিরে আসো, তাহলে ভাবো যে তুমি কতটা সৌভাগ্যবান যে তোমাকে শোনা সত্তা তিনি, যিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। তিনি যা চান তা করতে পারেন। তাহলে তুমি এটা কিভাবে ভেবে নিলে যে তিনি তোমাকে শুনেও চুপ করে আছেন? মানুষের মধ্যে তোমাকে শোনার মতো কেউ নেই, এজন্য নিজেকে অবহেলা করো না। এটা তো ভাবো আল্লাহ পাক কতটা ভালোবাসেন তোমাকে, যে তিনি এটা চানই না যে তুমি তোমার মূল্যবান অশ্রু বা তোমার দুঃখ কোনো মানুষকে শোনাও। নিজের ওপরে গর্ব না করে উদাস হয়ে বসে আছো। এটা কে বলেছে যে তোমাকে শোনার মতো কেউ নেই? আরে তোমাকে শোনার জন্য তো পুরো জাহানের মালিক আল্লাহ আছেন। আল্লাহ তাআলা নিজেই তোমাকে শুনছেন, তাহলে আর কি চাই? আমার কথায় বিশ্বাস না হলে শুধু একবার, শুধু একবার তাকে মনের অবস্থা বলে দেখো। আচ্ছা, কিছু বলো না। এই যে অশ্রুসিক্ত চোখ আছে না, এটা নিয়ে কোনো এক কোনায় জায়নামাজ বিছিয়ে বসে যেও। এই যে অন্তর আছে না, এটা নিজেই আল্লাহ তাআলার কাছে বয়ান করে দিবে। শুধু কিছু মুহূর্ত অতিক্রম করার পর আপনার এমন শান্তি অনুভব হবে যে মনের কষ্ট খুঁজলেও আর খুঁজে পাবেন না। বিশ্বাস না হলে পরখ করে দেখে নিও। বিশ্বাস করো, তোমার রব সমস্ত দীর্ঘশ্বাস সম্পর্কে অবগত, যা তুমি দিনে লুকিয়ে রাখো। উনি জানেন প্রতিটা সেই অশ্রুকে যা তুমি নিজের থেকেও লুকিয়ে রাখো। তোমার রব তোমার ওপরে অসন্তুষ্ট, উনি তোমাকে কিছু দিতে চান না। আল্লাহর ওপরে এই ধারণা তুমি কিভাবে বানিয়ে নাও? তোমার রব তো প্রাচুর্যের বাদশাহ, তোমার অন্তর তার কাছে সব সম্পদের থেকেও মূল্যবান। তাহলে কেন তুমি মানুষের জন্য কেঁদে কেঁদে চোখ ভিজিয়ে নিচ্ছ?
হ্যাঁ, এখন জখম কাঁচা, মনকে বোঝানো কষ্টকর, কিন্তু তিনি সারিয়ে দেন প্রতিটা জখমকে। তুমি তকদিরের ফায়সালা আল্লাহর হাতে ছেড়ে দাও। আল্লাহর চাওয়ায় সব কিছু, তার সন্তুষ্টিতেই শান্তি আছে। উনি এই কঠিন মুহূর্তকেও পার করে দিবেন, যখন তুমি তার চাওয়াকে তোমার চাওয়া বানিয়ে নাও। তকদিরের কিছু ফায়সালা সম্পর্কে আমরা বেখবর থাকি। এগুলো মেনে নেওয়ার কথা মনে আসলে রুহু কেঁপে ওঠে, কিন্তু সেই মুহূর্তই মূল্যবান হয়ে ওঠে যখন তুমি আল্লাহর ইচ্ছাকে তোমার ইচ্ছা বানিয়ে নাও। কখনো কখনো এমন মনে হয় যে দুনিয়াতে কেউ নেই আমাদের, না কোনো বন্ধু, না কোনো সান্ত্বনার মাধ্যম। কিন্তু এ রব নিজেই তার বান্দার জন্য সান্ত্বনা হয়ে যান যখন তুমি তাকে তোমার সমস্ত দুঃখ শুনিয়ে দাও। যখন আল্লাহ চাইবেন সব কিছু বদলে যাবে। যা এতক্ষণ হয়নি এমন নয় যে সেটা কখনোই হবে না। যা এতক্ষণ পাওনি এমন নয় যে আর কোনোদিন পাবে না। যে মঞ্জিলের পূরণ হওয়া আরশওয়ালা করেছেন সেটা পর্যন্ত পৌঁছাতে তোমাকে কেউই আটকাতে পারবে না। জরুরি নয় যে যা চেয়েছ সেটা ওই মুহূর্তেই পাবে, আর এটাও জরুরি নয় যে যা নসিবে লেখা নেই তা কখনোই আর নসিবের অংশ বানানো হবে না। শুধু এ সব কিছুই সময়ের ব্যাপার, সব কিছু আল্লাহর ইচ্ছা। তোমার ভেবে রাখা সময়ের মোতাবেক হয়তো না, কিন্তু যাই হবে তোমার চাওয়ার মোতাবেকই হবে। যদি সব কিছু হুবহু তেমনই পেতে থাকো যেমন তুমি চাও, তাহলে তুমি কিভাবে বুঝবে যে যে জিনিস আল্লাহর কাছে চেয়ে আর আল্লাহকে রাজি করিয়ে পাওয়া যায় সেই জিনিসের আনন্দ না চেয়ে পাওয়া জিনিসের মতো হয় না? আর যদি ঘুম চোখে আসতে লাগে তাহলে কিভাবে তুমি রাতের অন্ধকারের সেই মুহূর্তকে বুঝতে পারবে যা আল্লাহ আর তোমার মাঝে থাকে? তোমার দোয়াগুলো শুনে নেওয়া হয়েছে, কিন্তু এই মুহূর্ত পরীক্ষার, যে অপেক্ষা কতটা করো। তোমার শান্তি কেবলমাত্র এই কথা বোঝার মধ্যে যে যা হয়েছে আল্লাহর ইচ্ছাতেই হয়েছে, আর যাই হবে আল্লাহর ইচ্ছাতেই হবে। তাই যদি মনকে বাস্তবতা বোঝানো কষ্টকর হয়ে গেছে, তাহলে তাকে রাজি করাও যে বাস্তবতাকে বদলাতে পারে। আর তাকে রাজি করানোর একটাই তদবির, দোয়া, সবর, বিশ্বাস আর অপেক্ষা। প্রতিটা জিনিসকে কোনো না কোনো উদ্দেশ্যের কারণে তোমাকে দেওয়া অথবা তোমার থেকে দূরে করা হয়, আর সেই উদ্দেশ্য তুমি কখনোই জানতে পারবে না। তুমি শুধু চিন্তামুক্ত থাকো, কেননা যার হাতে তোমার নসিব আছে তিনি মজিজার বাদশাহ, আর তার চেয়ে উত্তম আর কেউ নেই। উনি কাহিনীর প্রতিটা মোড় যখন চান, যেভাবে চান, যেখান থেকে চান বদলাতে পারেন।
উনি নসিবের প্রতিটা শব্দকে বদলাতে পারেন আর জীবনের প্রতিটা মুহূর্ত তোমার চাওয়ার মোতাবেক বানাতে পারেন। তুমি তার ওপরে রাজি হয়ে যাও, তিনিও তোমার ওপরে রাজি হয়ে যাবেন। যদি মন দুঃখে ভরে যায়, রুহু যুগের অবহেলায় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তাহলে নিশ্চুপ হয়ে জায়নামাজে যাও। যে এটার মালিক তার সাথে আস্তে আস্তে কথা বলো, উনি সমস্ত সমস্যার সমাধান করে দিবেন। উনি তোমার দুঃখগুলোকে খুশিতে বদলে দিবেন, যে তুমি পুরনো সমস্ত দুঃখ ভুলে যাবে। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।